بسم الله الرحمن الرحيم.
বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের জরম নদী মুন্সিটারি দারিদ্র্য বিমোচন ও যুব সংস্থা কর্তৃক আয়োজিত এই কম্বল বিতরণ অনুষ্ঠানে আমরা 150টি কম্বল 150 জন দারিদ্র্যপীড়িত পরিবারের মাঝে বিতরণ করলাম। এটা বিতরণ করতে পেরে আসলে আমরা খুবই আনন্দিত। মানুষ এই শীতে, আপনারা জানেন ডিসেম্বর মাস চলছে, কনকনে শীত চারিদিকে বিরাজমান। তো আমরা চাচ্ছি যে এই শীত থেকে যাতে দারিদ্র্যপীড়িত মানুষগুলো একটু উষ্ণতার আশ্রয় পায়, সেই জন্য আমাদের এই প্রয়াস। আমরা ব্যক্তিগত উদ্যোগে এবং বিভিন্ন জায়গা থেকে কিছু অনুদান সংগ্রহ করে এই 150টি কম্বল আজকে আমরা বিতরণ করলাম। 150টি পরিবারের মুখে হাসি ফুটলো, আপনারা সবাই দেখলেন। মানুষজন খুবই শান্তিপূর্ণভাবে কম্বল নিয়ে খুবই আনন্দিত হয়ে বাড়ি চলে যাচ্ছে। তো ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আমরা চেষ্টা করব আমাদের এই যুব সমাজ যাতে ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান দিয়ে আমরা এ ধরনের আরও ভালো উদ্যোগ নিতে পারি এবং ভালো ভালো কাজ করতে পারি আমাদের সমাজের জন্য, আমাদের গ্রামের জন্য। আমরা যাতে আরও ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারি, তাদেরকে যাতে আমরা সুখে শান্তিতে রাখতে পারি। আমরা হয়তোবা বৃহৎ কোনো পরিসরে ওইভাবে হয়তো কাজ করতে পারবো না, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যাগুলো আমরা নিজেরাই ইনশাল্লাহ সমাধান করতে পারবো। তো আমাদের যুব সমাজ আমাদের পক্ষে আছে, আমাদের যে যারা ভাই বন্ধুরা আছে তারা খুবই হেল্পফুল, তারা আসলে এই ভালো কাজের সাথে থাকতে চায়, ভালো কাজ করতে চায়। তো আমরা তাদেরকে নিয়ে এই মহতি উদ্যোগে অংশগ্রহণ করেছি। ইনশাল্লাহ আমাদের সামনে ঈদ উল ফিতর আসতেছে, ঈদ উল ফিতরে আমাদের মানে ঈদে যাতে দারিদ্র্যপীড়িত মানুষরা একটু ভালোভাবে ঈদ করতে পারে, ইনশাল্লাহ আমরা সে ব্যবস্থা করব। এছাড়াও আমরা কোরবানির ঈদে আমাদের ইচ্ছা আছে আমরা একটা গরু কোরবানি দিয়ে ইনশাল্লাহ যারা কোরবানি দিতে পারবে না তাদের মাঝে আমরা মাংস বিলি করে দেবো। তো এই ধরনের যে ক্ষুদ্র ক্ষুদ্র আরও কাজ রয়েছে, যারা যদি কেউ মারা যায় তাদের দাফন কাফনের ব্যবস্থা না থাকে, আমরা ইনশাল্লাহ আমাদের সংস্থার পক্ষ থেকে দাফন কাফনের ব্যবস্থা করব। যাদের লেখাপড়া করতে পারে না তাদেরকে আমরা শিক্ষা সহায়তা দেবো। এছাড়াও আপনারা দেখে থাকবেন যে আমরা কিন্তু আমাদের এই মোড়ে একটি নলকূপ স্থাপন করেছি। এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র কাজ, যেগুলো জনকল্যাণমূলক কাজ, যেগুলো আমাদের সমাজের জন্য, গ্রামের জন্য এবং আমাদের আশেপাশের মানুষের জন্য ভালো মনে হবে, আমরা সে ধরনের কাজ করব। এবং আমরা এতে করে যুব সমাজও ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকবে। আমাদের সমাজ এগিয়ে যাওয়া মানে দেশ এগিয়ে যাওয়া, আমরা বিশ্বাস করি। আমরা যদি আমাদের সমাজ থেকে দারিদ্র্য বিমোচন করতে পারি, ইনশাল্লাহ আমাদের দেশ থেকে দারিদ্র্য বিমোচন হবে। সকলকে ধন্যবাদ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ব্যস্ত নগরী, ব্যস্ত মানুষ, কে বা রাখে কার খোঁজ। ব্যস্ততার মাঝেও যে মানুষের পাশে দাঁড়ানো যায় তার বাস্তব প্রমাণ জরম নদী দারিদ্র্য বিমোচন শান্তি সংঘ যুব সমাজ উন্নয়ন সংস্থাটি। প্রায় 150টি কম্বল তারা হতদরিদ্র ও দুস্থ মানুষের মাঝে বিতরণ করেন। তাই আমাদের সকলেরই উচিত হতদরিদ্র ও গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো। তাই প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় এমন সংস্থান গড়ে ওঠা উচিত, তারা যেন সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পারে।